সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস এর তেত্রিশ পৃষ্ঠায় উল্লেখিত এই কাজটার সমাধান নিয়ে। দেখো এখানে কি করার কথা বলা হয়েছে। নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম। এখানে কিছু নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম দেওয়া আছে এবং এই ব্যায়ামগুলো করলে আমাদের শরীরে কি কি উপকার হতে পারে সে সকল বিষয়গুলো এখানে লিখে রাখতে বলা হয়েছে। নমনীয়তা বৃদ্ধির ব্যায়ামগুলো অনুশীলন করলে আমাদের শরীরে কি কি উপকার হতে পারে তার একটি নমুনা সমাধান দেখে নেই। যে দেখো, নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম এর উপকারিতা। এখানে অনেকগুলো উপকারিতা দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে সরাসরি লিখে নিতে পারো তোমাদের বইয়ে, আবার এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে বানিয়েও লিখতে পারো। আমি মনে করি নিজেদের মতো করে বানিয়ে লেখাটাই তোমাদের জন্য ভালো হবে। পেশির শক্তি বৃদ্ধি করে। নমনীয়তা বৃদ্ধির ব্যায়ামগুলো অনুশীলন করলে আমাদের শরীরের পেশির শক্তি বৃদ্ধি পাবে। জটিল আসন সম্পাদন করতে সাহায্য করে। স্বাস্থ্যকর খাবার খেতে উদ্বুদ্ধ করে। ফুসফুসের কর্মক্ষমতা বৃদ্ধি করে। রক্তে শর্করার পরিমাণ হ্রাস করতে সহায়তা করে। শরীরের বিপাকীয় ব্যবস্থাকে উন্নত করে বা শরীরের যে হজম হওয়ার প্রক্রিয়া এটাকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। মানসিক চাপ ও উদ্বেগ মানসিক চাপ ও উদ্বেগ হ্রাস করে। ভালো নিদ্রায় সহায়তা করে। এগুলোই মূলত ছিল নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম এর উপকারিতা। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।